আরামবাগের কালীপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে আগামী 12/2/2024। খুশিতে আনন্দের জোয়ার নেতা নেত্রী এবং কর্মীদের মধ্যে। প্রশাসনিক ব্যবস্থা কতটা আঁটোসাঁটো এই বিষয় নিয়েই দেখাবো। উপস্থিত বিভিন্ন আধিকারিকরা দেখাবো। আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার, গোঘাট প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী কি জানালেন। এবং এখানে দেখাও গেছে ডিএম থেকে আরম্ভ করে প্রত্যেকটা ব্লকের বিডিওরাও কিন্তু উপস্থিত ছিলেন এই নিরাপত্তার বলয় তারা দেখতে। সেই সঙ্গে বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন। এই মুহূর্তে আছি কালীপুরের মাঠে, যেখানে মুখ্যমন্ত্রী আগামী 12 তারিখে আসছে এবং প্রশাসনিকভাবে কতটা তৎপর এখানের প্রশাসন, সেই বিষয়ে বিস্তারিত শুনবো নিউজ অগ্নির পর্দায়। তার আগে আমাদের পাশেই আছেন স্বপন নন্দী, যিনি আরামবাগে প্রাক্তন পৌরপিতা। শুনবো যে এইখানকার যে আঁটোসাঁটোর ব্যবস্থা, মুখ্যমন্ত্রী আসছে, কতটা প্রশাসন তৎপর হয়েছে, শুনবো।
আপনারা জানেন যে বাঙালিদের যেমন দুর্গা পুজো আর মুসলমান ভাইদের যেমন আমার সেই ঈদ উৎসব, খ্রিস্টান ভাইদের যেমন বড়দিন, তেমনি আমাদেরও যে যার ধর্ম তার বড় বড় যে উৎসব, আমাদেরও এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন আরামবাগে। সেই জন্যে আমরা সেরকম ভাবছি, আমরা আরামবাগের মানুষ উন্মুখ হয়ে আছি যে মাননীয় মুখ্যমন্ত্রী কখন আরামবাগে আসবেন। কারণ তিনি যেভাবে আরামবাগকে উন্নয়ন করেছেন, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আরামবাগের রেল থেকে আরম্ভ করে আরামবাগের হেলিপ্যাড থেকে আরম্ভ করে আর করোনার সময় আরামবাগের করোনার সময় অক্সিজেন বটলিং প্ল্যান্ট থেকে আরম্ভ করে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে আরম্ভ করে বৃদ্ধাশ্রম থেকে আরম্ভ করে ভবঘুরে ভবন থেকে আরম্ভ করে ঈদগাহ কবরস্থান যত আরামবাগের আমাদের পৌরসভার আছে সমস্তটাই উনি ঘিরে দিয়েছেন। ইলেকট্রিক চুল্লি থেকে আরম্ভ করে তিনি যে বিভিন্নভাবে যে তিনি উন্নয়ন করেছেন, তার সাথে সাথে এবারে বাজেটে সে আমার সেই যে সব লক্ষ্মীর ভাণ্ডার মায়েদের যেভাবে তাদের টাকা দিয়েছে, সরকারি কর্মচারীদের থেকে আরম্ভ করে সকলকে যেভাবে করেছে, ওই জন্য আরামবাগের মানুষ উন্মুখ হয়ে আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কখন আসবে, সেই তারা প্রহর গুনছে।
আর প্রশাসনিক যে আঁটোসাঁটো যে ব্যবস্থা, সেটা নিয়ে কি বলবেন?
সে তো প্রশাসনিক ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যেমন দেখছেন আমিও দেখছি যে সুন্দর পে করছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। কারণ এখন বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর মানুষ জানে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, তাই সেই জন্যই সে গোটা আমাদের আরামবাগ নয়, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার মানুষ সব উন্মুখ হয়ে আছে, হুগলি জেলার মানুষ উন্মুখ হয়ে আছে যে কখন মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগে আসবেন, আর তার প্রহর গুনছেন তারা।
আর একটা প্রশ্ন করব, যেটা হচ্ছে যে আরামবাগটাকে একটা জেলা হিসাবে দেখতে চাইছে সাধারণ মানুষরা, যেটা হচ্ছে চুঁচুড়া রয়েছে এই মুহূর্তে, কারণ এখান থেকে একদম প্রত্যন্ত গ্রাম গোঘাট, চাপাডাঙ্গা, মায়াপুর থেকে পুরশুড়া এবং খানাকুল প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু চুঁচুড়াতে ছুটে দিতে হয় জেলার যে সমস্ত কাজগুলো হয় সেখানে গিয়ে। কিন্তু তারা প্রত্যেকেই চাইছে যে আরামবাগ একটা আলাদা করে একটা জেলা হোক। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি কোনো ঘোষণা করবে, আগাম কোনো বার্তা আছে বা এই বিষয় নিয়ে কি বলবেন?
রামকৃষ্ণদেব কি বলেছেন যে চাইবে না গো, চাইলে যে কমে যায়। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু চাইতে হয়নি, উনি না চাইতেই আরামবাগকে দেন। উনি সমস্ত পরিকাঠামো বিভিন্ন করে, যেমন রেলের পরিকাঠামো করে রেল করলেন, মেডিকেল কলেজের পরিকাঠামো করে মেডিকেল কলেজ করেছেন, তিনি পরপর সব কিছুই করছেন। তাই আমাদের চাইতে হয় না, মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগকে ভালোবাসেন। সে পৌর সেনের বাড়ি, সে তিনি যখন যেটা দরকার হবে আরামবাগকে উনি ঠিক সময়ে ঠিক টাইমে দেবেন।
আপনার পরিচয়টা একটু জানবো।
স্বপন কুমার নন্দী, আমি এখন সাংগঠনিক জেলার আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান, এবার কাউন্সিলর আছে পৌরসভা আছে।
আপনারা শুনলেন স্বপন নন্দীর বক্তব্য, তার কথাতেও কিন্তু উঠে এলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু কিছু চাইতে হয় না। খানাকুলবাসী শুধু নয়, আরামবাগ মহকুমা এবং হুগলি জেলার বাসীও কিন্তু তারই অপেক্ষায় রয়েছে। এবং আগামী 12 তারিখে যে মুখ্যমন্ত্রী আসতে চলেছে সেইটা নিয়ে কতটা তোড়জোড় আমরা টোটালটা দেখাবো নিউজ অগ্নি পর্দায়। রিপোর্ট নিউজ অগ্নি।
মুখ্যমন্ত্রী 12 তারিখে আরামবাগে আসছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং আপামর আরামবাগের জনগণ অত্যন্ত খুশি এবং সেই দিন নেত্রীর কথা শুনবেন এবং তিনি যে উন্নয়নমুখী প্রকল্পগুলো সেগুলো তাদের হাতে তুলে দেবেন। আমরা খুব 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 খুশি এবং আরামবাগের জন্য, এই আরামবাগ হুগলি জেলার অবহেলিত জায়গা ছিল, সেই জায়গাতে মেডিকেল কলেজ থেকে পলিটেকনিক থেকে নিয়ে আজকে রেলের মানচিত্রে আরামবাগকে রেলমন্ত্রী থাকাকালীন তিনি করে দিয়ে গেছেন। তাহলে সেই এবং যে আপনার চাপাডাঙ্গা থেকে আরামবাগ যে 4 লেন রাস্তা, এগুলো আরামবাগের মানুষের কাছে একটা সুন্দর উপহার হিসাবে আমাদের নেত্রী নিয়ে আসছেন। আরামবাগের মানুষ 12 তারিখের অপেক্ষায়, উৎসবের দিন, উৎসবের মতো অপেক্ষায়।
এই মুহূর্তে আছি কালীপুরের মাঠ, যেখানে আগামী 12 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসছে এবং প্রশাসনিকভাবে একগুচ্ছ প্রকল্পেরও কিন্তু এখান থেকে ঘোষণা করবে, যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখাবো যে এই মুহূর্তে প্রশাসনিক আধিকারিকরা কতটা তৎপরতার সহিত কাজ করছে এবং এখানে নিরাপত্তা নিয়ে কতটা চিন্তিত। শুনবো এখানে মানসবাবু কি বললেন, যিনি একটা সময় প্রাক্তন বিধায়ক ছিলেন গোঘাটের। শুনবো কি বললেন মানসবাবু। আজকের এইখানে যে টোটাল যে পরিকাঠামো বা কতটা আঁটোসাঁটো, কি বলবেন এইখানে নিয়ে?
দেখুন, যুদ্ধকালীন পরিস্থিতির একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
জেলার আমাদের জেলা শাসক মুক্তার্য থেকে শুরু করে এসডিও, এডিএম, পুলিশের এসডিপিও, থানার ওসিরা, আইসিরা সবাই উপস্থিত। এবং সবথেকে বড় কথা, আগামী পরশুদিন মুখ্যমন্ত্রী আসবেন, তার আগে সিএম সিকিউরিটিরা এখানে গত কয়েকদিন ধরে এখানে পড়ে আছেন। জেলা পরিষদের তত্ত্বাবধানে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে। এই স্টেজ থেকে শুরু করে শেড, বসার জায়গা, যারা বেনিফিশিয়ারি আসবে তারা কোথায় কি বসবে সবটা জেলা পরিষদ তত্ত্বাবধান, জেলা পরিষদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জেলা পরিষদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এবং টোটাল ইঞ্জিনিয়ারদের যে টিম, জেলা পরিষদের এডিএম সবাই এখানে আছেন এবং সবাই দেখে নিচ্ছে যে শেষ মুহূর্তের প্রস্তুতিতে কোথাও যেন কোনো ফাঁক ফোকর থাকেন না, যাতে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের লোকসভা নির্বাচনের আগে যে বেনিফিশিয়ারিদের নিয়ে সভা, সেই সভায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ব্লক থেকে যারা বেনিফিশিয়ারি আসবে তাদেরকে এখানে কাউকে কন্যাশ্রী, কাউকে সবুজ সাথী, কাউকে খাদ্যসাথী, যে বিভিন্ন প্রকল্প আছে, মানবিক প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার আপনারা জানেন যে 500 টাকা জেনারেল মায়েদের 500 টাকা থেকে 1000 টাকা হয়েছে, শিডিউল কাস্ট মায়েদের, তফসিলি মায়েদের 1000 টাকা থেকে 1200 টাকা হয়েছে। তাদের হাতেও নতুন প্রকল্পের যে কাগজ, সেই কাগজ ধরা হয়তো মুখ্যমন্ত্রী ধরিয়ে দেবেন। তো ডিএম থেকে শুরু করে এসপি এবং সিএম সিকিউরিটি যারা আছেন এবং জেলা পরিষদের যারা রয়েছেন তারা দেখে নিচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন হেলিকপ্টার করে মুখ্যমন্ত্রীর যিনি সিএম সিকিউরিটির মেইন, তারাও এখানে এসছেন, দেখে নিচ্ছেন যে মুখ্যমন্ত্রী এখানে আসার পরে কোথাও যেন কোনো অসুবিধা না হয় এবং বেনিফিশিয়ারি যারা, যাদেরকে নিয়ে সভা, তাদের যাতে এখানে কোনো অসুবিধা না হয়, সবটাই দেখে নেওয়া হচ্ছে।
আরামবাগ মহকুমাবাসীর একটা কিন্তু দাবি ছিল, যেটা হচ্ছে আরামবাগকে জেলা করার জন্য, এবং যেখানে জেলার সমস্ত কাজকর্ম কিন্তু চুঁচুড়া থেকে করতে হচ্ছে এবং প্রত্যন্ত গ্রাম গোঘাট, খানাকুল এবং বিভিন্ন যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা থেকে অনেক মানুষ কিন্তু পৌঁছাতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে চুঁচুড়া যেতে, যেহেতু জেলার অফিস, সেই জায়গায় কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করবে আরামবাগটাকে জেলা হিসাবে?
দেখুন, আরামবাগের মানুষ আশা করতেই পারে এটা, কারণ এটা দীর্ঘদিনের দাবি আরামবাগের মানুষের এবং বিভিন্ন সময় আরামবাগের মানুষের যা দাবি সেই দাবিকে মুখ্যমন্ত্রী অগ্রাধিকার দিয়েছেন। তবে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলি যে আমরা নেতাদের বলা বা অন্য কারো বলার জন্য কিন্তু জেলা ঘোষণা হবে না। জেলা এই সরকারের বা মহকুমা এই সরকারের একটা পলিসি। 2011 সালের আগে তৎকালীন বামফ্রন্ট সরকারের নতুন নতুন জেলা বা নতুন নতুন মহকুমা কিন্তু এইভাবে ঘোষিত হয়নি, যেটা আমাদের এই সরকারের সময়। কেন এটা মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে তিনি দেখেছেন মানুষের সমস্যা, যে ভৌগোলিক অবস্থান একটা জেলায়, যেমন আপনি যদি বদনগঞ্জের কথা বলেন, গোঘাট 2 নম্বর ব্লকে বদনগঞ্জ, বদনগঞ্জ থেকে চুঁচুড়ায় যেতে প্রায় 125 কিলোমিটার 30 কিলোমিটার রাস্তা। অবশ্যই এখানে একদিন গেলে পরে একটা সময় সেই দিন আর ফিরে আসতে পারতেন না, ওখানে থাকতে হতো। তো সবটাই মুখ্যমন্ত্রীর কাছে খবর আছে এবং সেই অনুযায়ী বাঁকুড়া, পাশে বাঁকুড়া জেলা পরিবর্তন করে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা হয়েছে। এখানেও এই জেলায়ও আমাদের কাছে যতটা খবর আছে, অলরেডি আরামবাগ জেলা ঘোষিত হলে সেখানে কোন কোন ব্লক সেই জেলার মধ্যে ঢুকবে সবটা তৈরি আছে। এবং সেই অনুযায়ী আরামবাগে যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন, আরামবাগের মানুষ আশা করতেই পারেন যে অন্যান্য জেলায় জেলা মহকুমা মুখ্যমন্ত্রী উপহার দিয়েছেন, আরামবাগ মানুষকে লোকসভা নির্বাচনের আগে বাড়তি উপহার দেবে, যেটা আরামবাগ তৃণমূল কংগ্রেসের জন্য আগামী দিনে কাজে লাগবে এবং মানুষেরও যে অসুবিধা দীর্ঘ সেই অসুবিধা দূর হবে।
আপনার পরিচয়টা একটু জানান।
মানস মজুমদার, প্রাক্তন বিধায়ক, গোঘাট বিধানসভা, বর্তমান জেলা পরিষদের সদস্য।
আপনারা শুনলেন মানসবাবু সাক্ষাৎকার নিউজ অগ্নি পর্দায়। রিপোর্ট NEWS অগ্নি। এই মুহূর্তে হেলিকপ্টার কিছুক্ষণ আগে কিন্তু এসেছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে এখানে পরিদর্শন এসেছে। এখানে নিরাপত্তা সম্বন্ধে এবং এখানকার বিষয় সম্বন্ধে বিশেষভাবে তথ্য দিতে কিন্তু তারা এসেছে বলে এই মুহূর্তে কিন্তু জানা যাচ্ছে। এই হেলিকপ্টারে করে। রিপোর্ট নিউজ অগ্নি।